ক্যান্টনমেন্ট থেকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ চব্বিশের পরবর্তী বাংলাদেশের রাজনীতি মেনে নেবে না বলে মন্তব্য করেছেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. তিনি বলেন, যাদের কাজ সেনানিবাসে তারা সেখানেই থাকুন। শনিবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে Hasnat Abdullah বলেন, বিগত ষোলো বছরে এতগুলো ডামি নির্বাচন হলো, আপনাদের ইনক্লুসিভিটি কোথায় ছিল? এত বছর কোনো অন্যায়ের প্রতিবাদ জানিয়ে সেনাবাহিনীর কোনো একটি জেনারেলকে দেখিনি পদত্যাগ করতে। এত গুম, খুন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলেছে, আপনারা প্রতিবাদ করেননি। এখন আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশের প্রত্যাশায় আছি। প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু পরিবেশে ফিরে যেতে চাই, আপনারা এতে হস্তক্ষেপ করবেন না। হাসনাত বলেন, আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, আপনারা জনগণকে আপনাদের বিরুদ্ধে দাঁড় করাবেন না। আমাদের অবস্থান সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, সেনাবাহিনীকে যারা অপব্যবহার করতে চায় আমাদের অবস্থান তাদের বিরুদ্ধে। আমরা বিশ্বাস করতে চাই সেনাবাহিনী আমাদের আস্থার প্রতিদান দেবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে আওয়ামী লীগ আর কখনো পুনর্বাসিত হবে না।